নাটোরে নবম শ্রেণীর এক ছাত্রীর আপত্তিকর ভিডিও ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। এ ঘটনায় স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে ওই শিক্ষার্থীর। বখাটেদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আন্দোলনে নেমেছেন শিক্ষক শিক্ষার্থীরা।
বুঝতে না পারে।
১৬ জুলাইয়ের ছবি। নাটোর দত্তপাড়া হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র মুক্তার হোসেন উত্ত্যক্ত করে একই স্কুলের নবম শ্রেণীর এক ছাত্রীকে। মোবাইলে ধারণ করা সেই ভিডিও ছড়িয়ে দেওয়া হয় সামাজিক নেটওয়ার্কে। এ ঘটনায় ভয় আর লজ্জায় স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছে মেয়েটি। ছাত্রী উত্ত্যক্ত ও শ্লীলতাহানির প্রতিবাদে বিক্ষুব্ধ শিক্ষার্থী অভিভাবকরা।
আমাদের ছোট বোন ইভটিজিং এর শিকার হয়েছে, তার জন্য আমরা প্রতিবাদ করতে চাই।
তার স্কুল আসা বন্ধ হয়ে যায় এবং বিভিন্ন ক্ষেত্রে তার লজ্জার সম্মুখীন হতে হয়।
তারা ঘটিয়েছে তাদের যাতে শাস্তি হয় এবং তাদের শাস্তির কারণে অন্যান্য সবাই যাতে এই এরকম অপরাধ করতে ভয় পায়।
ঘটনাটি স্থানীয়ভাবে মীমাংসারও চেষ্টা করা হয়, তাতে সুফল না পেয়ে ২৫ জুলাই মামলা করে নির্যাতিত পরিবারটি।
ছেলেরা ভিডিও করবে, পথে ইন্টারনেট ছাড়বে, পথে ঘাটে ওই এটাকে কি বলা হয়, অশ্লীল আচরণ করবে, তাই এটা তো আমাদের কাম্য নয়।
মেয়েটার পড়াশোনা বন্ধ হয়ে গেছে, আমরা এর প্রতিবাদ জানাই এবং আমরা এলাকাবাসী যারা আছি সবাই আমরা এটা থেকে নেক্সট টাইমে এটা যেন না হয়।
দোষীদের এমন একটা শাস্তি যেন হয় যাতে ওটা দেখে আরো 10টা ছেলে মেয়ে যাতে শিখতে পারে এবং মনে রাখতে পারে।
বখাটেদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের।
নাটোর থানায় একটি অভিযোগ দায়ের করে। উক্ত অভিযোগের প্রেক্ষিতে নাটোর থানার অফিসার ইনচার্জ সাহেব মামলা রুজু করেন। উক্ত মামলা রুজুর পর তদন্তাধীন অবস্থায় একজন আসামিকে গ্রেপ্তার করা হয়। মামলাটি তদন্তাধীন আছে।
শুধু আশ্বাস নয়, দ্রুত বখাটেদের গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সচেতন নাগরিকদের। কামরুন্নাহার কাকলি, যমুনা নিউজ।